সাফল্যের মাঝেও লুকিয়ে থাকে ব্যর্থতা। এক নারী পেশাগত জীবনে চূড়ান্ত সফল হলেও ব্যক্তিগত জীবন জুড়ে শুধুই একাকিত্ব। সঠিক মানুষের খোঁজে ছুটে চলা তরুণীর জীবনে কি ঘটতে চলেছে, এরই উত্তর পেতে আপনাকে যেতে হবে সিনেমা হলে। মুক্তি পেল পরিচালক বাপ্পাদিত্য নন্দীর successful failure.
आदमी है, हाँ? छी। मम्मी और पापा, मैंने पहले ही बोला था मुझे घर पर ये सब तमाशा नहीं चाहिए। मैं भी निकल रही हूँ।
এটি বাংলার বুকে বাঙালি অভিনেতাদের নিয়ে তৈরি হওয়া একটি হিন্দি ছবি, যেখানে অভিনয় করেছেন অভিনেত্রী তৃষা কর মধু, পাপিয়া অধিকারী, রাজু মজুমদার, দেবাশিস চক্রবর্তী, জয় চক্রবর্তী সহ বিশিষ্টরা। শুক্রবার নজরুল তীর্থে ছবির প্রিমিয়ারে হাজির ছিলেন কলাকুশলীরা।
নতুন এক্সপিরিয়েন্স মানে আমার কাছে নতুন নয়, কারণ আমি অলরেডি গোটা দু তিনেক হিন্দি প্রজেক্টে কাজ করেছি। অ্যাকচুয়ালি আমরা তো অভিনেতা, আর তো ভাষাটা আর হিন্দিটা মানে এই মুহূর্তে খুব একটা ব্যারিয়ার নয়, মানে এখন আর কোনো রিজিওনাল বলে কিছু নেই গ্লোবালাইজেশনের সময়, ঠিক আছে। এক্সপিরিয়েন্স ভালো। বাপ্পাদিত্যের ছবি, বাপ্পাদিত্যের সঙ্গে মানে আমার একদম শুরুর দিকে, মানে ওর শুরু ক্যারিয়ারের শুরুর দিকে আমি একটা ছোট শর্ট ফিল্মে অভিনয় করেছিলাম, তো সেই সূত্রে ওর সঙ্গে আলাপ। মানে কাজ করবার ভীষণ খিদের, প্রচুর প্রতিবন্ধকতার মধ্যে থেকেও আর কি ও ভালো কাজ করবার চেষ্টা করে। এবং সাকসেস ফেলিয়ার কি বলবো, মানে আমার একটা ছোট্ট পার্টিসিপেশন আছে। হ্যাঁ, আজকে প্রিমিয়ার হচ্ছে এই নজরুল তীর্থে, তো দর্শকদের বলবো একটাই বলার যে ছবি দেখুন, হ্যাঁ, ভালো মন্দ সেটা তো দেখার পর বিচার করবেন, বলবেন, জানাবেন অবশ্যই। দেখুন ছবিটা।
বাংলার বুকে দাঁড়িয়ে হিন্দি ছবি হচ্ছে দেখে দাঁড়িয়ে, হিন্দির বুকে দাঁড়িয়ে হিন্দি ছবি হলে আমার থরি ডাকতো নাকি, সেটা নয়। বিষয় হচ্ছে যে বাংলার বুকে দাঁড়িয়ে হিন্দি ছবি করার মানসিকতাটা নিশ্চয়ই খুব পজিটিভ মানসিকতা, কারণ এটা তো একটা সর্বভারতীয় ক্ষেত্রে ছবি তৈরির ভাবনা। তা বাপ্পাদিত্য কিংবা আরজে প্রোডাকশনের সর্বভারতীয় ক্ষেত্রে ছবি তৈরির ভাবনা থেকেই কিন্তু এই হিন্দি ভাষাকে পছন্দ করা কিংবা হিন্দি ভাষায় ছবি করা। আর এটা অন্যান্য ক্ষেত্রেও একটা পজিটিভ দিক যে আমাদের এখানে এসে যেমন বাইরের অনেকে হিন্দি ছবি বলুন, দক্ষিণ ভারতীয় ভাষার ছবির শুটিং হয় কলকাতার বুকে কি পশ্চিমবঙ্গের বুকে, তো সেরকম আমাদের এখানে যে ছবির শুটিং হচ্ছে এটা তো আগে বহুবার হয়েছে, সেটা অন্যান্য জায়গায় মুক্তি পাবে, এটাই ভালো। successful failure ছবির নামটাও ভারী সুন্দর, অনেক ভালো ভালো শিল্পী অভিনয় করেছেন। বাপ্পাদিত্য নন্দী, বাপ্পার কাছে আমি খুব কৃতজ্ঞ, আমাকে এই ছবিতে সুযোগ দিয়েছে এবং আর জে প্রোডাকশন ব্যানারে এই ছবি হয়েছে।
আমি ছবির সাফল্য নিশ্চয়ই কামনা করি। আর কি বলবেন বলুন। আর পাশাপাশি দর্শকদের অনুরোধ করবো, আপনারা সিনেমা হলে এসে সিনেমা দেখুন। সবাই যেমন বলে আমিও বলছি, ভাববেন না মুখস্থ করা সংলাপ বলছি, মনের কথাই বলছি যে বাংলা ছবিকে বাঁচান।
হুব্বার পর এই ছবিটা দেখছেন, কিন্তু আমি একটু বলে রাখি ছোট্ট একটা ইনফরমেশন যে এই ছবিটা কিন্তু হুব্বারও আগে শ্যুট হয়েছিল। মানে যদি সেই অর্থে আসা যায় তাহলে মানে আমার প্রথম হিন্দি ছবি দিয়েই আমার কাজ শুরু, সেই অর্থে যদি ছবিটা আগে রিলিজ করতো, কিন্তু যেহেতু হুব্বা আগে রিলিজ করেছি তারপরে এইটা, এটা হিন্দি ছবি এবং successful failure একটা খুব দারুণ একটা ইন্টারেস্টিং স্টোরি আছে। বাংলা ছবিতে বা সাধারণত তথাকথিত হিন্দি ছবিতে এরকম গল্প খুব একটা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। এখানে আমি একটা পজিটিভ লয়ারের চরিত্রে অভিনয় করেছি। দিনের শেষে আমি হেরে যাই, কিন্তু খুব ইন্টারেস্টিং একটা চরিত্র, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি চাইবো দর্শকদের মাধ্যমে দর্শকরা আসুক, দেখুক, এবং আপনারা দেখলে আপনারাও বুঝতে পারবেন যে এটা অন্যরকম ছবি হয়েছে। এবং সবথেকে মজার ব্যাপার যে আমরা সব বাঙালি অভিনেতারা এটিতে অভিনয় করেছি এবং এই প্রথম সব বাঙালি অভিনেতারা একসাথে একটা হিন্দি ছবি কলকাতার মাটিতে দাঁড়িয়ে এইভাবে করা, এবং কলকাতার একজন পরিচালক বাপ্পাদিত্য নন্দী এবং আরজে প্রোডাকশন, ওরা মিলে এই যৌথভাবে যে একটা প্রয়াস তৈরি করেছিল, একটা অদ্ভুত রকমের অনুভূতি। মানে এক্সাইটেড রয়েছি কতক্ষণে ছবিটা দেখবো আর কি।
ছবিতে কাজ করে অভিজ্ঞতা খুব ভালোই, কেন পুরো টিমটাই একটা ফ্যামিলি মেম্বারের মতো কাজ করেছে, প্রত্যেকে ভালো কাজ করেছে এতে। আর আমার যে চরিত্র যদি বলদি, তৃষাকর মধু যে রয়েছেন হিরোইন ভোজপুরি নায়িকা, তার উপর বেশ করা ছবিটা। ফাইনাল চারটে ছেলে ওর লাইফে আসে যায়, টেকে না কোনো মতে, আর একজন ট্রু লাভ করে, মানে ডাই হার্ড ওর ফ্যান লাভ সব কিছু বলতে পারো তোমরা, তো সেটা হচ্ছে আমি। তো একটা হ্যাপি এন্ডিং আমার সাথে দেখায়, তো খুব ভালো ছবি, আমার ভালো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে, দেখুন।
দর্শকদের বলবো আপনাদের জন্য বানিয়েছি, খারাপ হোক ভালো হোক এসে দেখুন, আর কিছু না।
না, ছবির বিষয়বস্তু সম্পর্কে
বিষয়বস্তু বলতে একজন সাকসেস মানুষের পিছনে যে আনসাকসেসগুলো থেকে যায়, যেটা আমরা জানতেও পারি না, এটা নিয়েই গল্প।
কারা কারা রয়েছেন ছবি?
এখানে দেবাশিস দা আছেন, ভোজপুরি তৃষা আছে, তারপরে গৌতম আছে আমাদের, রাজুদা আছে, রাজু মজুমদার আছে, অনেকেই আছে, চেনামুখ অনেকেই আছে।
আর ছবির উপরে একটা খুব সিরিয়াস বার্তা দেওয়া হয়েছে, সেটা সম্পর্কে একটু যদি বলেন।
হ্যাঁ, সিরিয়াস বার্তা বলতে আমাদের নারীকেন্দ্রিক গল্প তো, সেখানে দেখানো হয়েছে একটা মেয়ের জীবনে সাকসেস পেলেও যে আনসাকসেস কোথায় কাজ করে, এবং তাদের না মানে কি হয়, কিছু কিছু জিনিস একটা মেয়ে কেরিয়ার করে, কিসের জন্য করে, সে নিশ্চয়ই মানে তার একটা আলাদা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা প্রত্যেক মেয়েটাই চায়, হ্যাঁ, যে তার নিজস্ব একটা জায়গা হোক এবং নাম হোক, হ্যাঁ, সংসার তো নিশ্চয়ই করবে, তার জন্য নিজের কেরিয়ারটা আছে, এটাই যেটা আমার সেলফ ডিপেন্ডেন্ট ব্যাপারটা, এটা নিয়েই আমি গল্পটা করতে চাইছি।
Bengal Gazette.